আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আমি আপনার দোয়ায় ভালো আছি। যারা ভাই ইউটিউব চ্যানেলে কাজ করে, তারা ইউটিউব চ্যানেলে রিচ এংগেজমেন্ট বাড়তেছে না, ফলোয়ার বাড়তেছে না, তারা প্রচুর মানুষের ভিডিওগুলো দেখে আর কমেন্ট করে। তবে ইউটিউব চ্যানেলে রিচ এংগেজমেন্ট বাড়তেছে না আর ফলোয়ারও বাড়তেছে না। কেন? কি উদ্দেশ্যটা কি? যে ইউটিউব চ্যানেলে যে আপডেটটি আসিছে, যে নতুন গ্রুপটা যুক্ত করলো, আপনারাকে আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাবো। এটা একটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে গ্রুপটা যে গ্রুপটা আমাদের জয়েন হবার জন্য ইউটিউব চ্যানেলে আপডেট দিল, সে গ্রুপটা আমি আপনারাকে স্ক্রিনের মাধ্যমে দেখাবো। আপনারা এ ধরনের কি আপডেট পাইছেন কি আপডেট পাননি? যদি ইউটিউব চ্যানেলে যদি এ ধরনের আপডেট পাই থাকেন, অবশ্যই সবার একটু সবার একটু দেখিবার সুযোগ করে দেবেন। কিন্তু ইউটিউব চ্যানেলে সবসময় মানুষ ইউটিউব দেখতে চায়, সবসময় মানুষের যখন ইউটিউব চ্যানেলে কাজ করতেছে, ইউটিউব চ্যানেল দেখতেছে, সেখানে ফলোয়ার বাড়িবার কথা, রিচ এংগেজমেন্ট বাড়িবার কথা। সেজন্য বলতেছিলাম, আপনি যদি রিচ এংগেজমেন্ট বাড়াতে চাইলে আপনার থেকে এক পাঁচ মিনিট, দু মিনিট, তিন মিনিট যদি মানুষের ভিডিও দেখেন, দশ মিনিট মানুষের ভিডিও দেখেন, সেখানে যদি কমেন্ট করলে, কমেন্টের উত্তর দিলে তখন আপনার ইউটিউব চ্যানেলের এংগেজমেন্ট বাড়বে। আশা করি মূল বিষয়টা কি বুঝতে পারছেন কি বুঝতে পারেননি। আর ফেসবুক পেজে যে আপডেটটি যুক্ত হয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের বিষয় নিয়ে, কিছু মানুষে কন্টেন্ট মনিটাইজেশনের সেট পাবে আর কিছু মানুষে কন্টেন্ট মনিটাইজেশনের সেট পাবে না। কেন? যে কন্টেন্ট মনিটাইজেশন যেই তালাটা আছে, সে তালাটা যদি অন করতে চান, সেটা যদি পাইতে চান, অবশ্যই সেই গাইডলাইন মোতাবেক আপনাকে কী করতে হবে, কাজ করতে হবে। ইয়াইও ইউটিউব চ্যানেলে এমন কিছু গাইডলাইন আছে, সে গাইডলাইন মোতাবেক যদি আমরা কাজ করতে পারি ইউটিউব চ্যানেলে, তখন সে।